একটি আপডেট নিয়ে, রেলের পরীক্ষার সংক্রান্ত আপডেট নিয়ে, যেটি অনেকদিন রেলের তালবাহানার পরেই এটা ডেটটা ফেলেছে। অনেক তালবাহানা করে করে এএলপির আরপিএফের ডেটগুলো হচ্ছিলো না। এর আগে অনেক আপডেট এটা ওটা সেটা করে পিছিয়ে যাচ্ছিলো। ফাইনালি রেলের যে এএলপি পরীক্ষা আছে সেটা 25/11 থেকে 29/11/2024-এর মধ্যে হয়েছে। রেলের আরপিএফে যারা আমরা আরপিএফ এসআই যারা ফর্ম ফিল আপ করেছিলাম, যে সমস্ত অ্যাসপিরেন্ট, যে সমস্ত ক্যান্ডিডেট, তাদের পরীক্ষা 2/12/2024 থেকে 5/12/2024 পর্যন্ত হচ্ছে। এবার টেকনিশিয়ান যারা ছিল তাদের পরীক্ষা 16/12 থেকে শুরু করে 2024 থেকে 26/12 পর্যন্ত, এবং যারা জুনিয়র এবং আদার্স ক্যাটাগরি যারা পরীক্ষা আছে তাদেরকে 6/12 থেকে শুরু করে 13/12 পর্যন্ত পরীক্ষাগুলো ফেলেছে। এবং আশা করি রেলের যারা গ্র্যাজুয়েট লেভেলের এনটিপিসি এবং যারা এইচএস লেভেলের এনটিপিসি ফর্ম ফিল আপ করেছে তাদের পরীক্ষা খুব শীঘ্রই রুটিন দিয়ে দেবে রেল পরীক্ষা, রেল বোর্ড, আরআরবি বোর্ড। তো সেটা আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং সঠিক সময় এবং সময়ের আগেই তোমাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।